Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? নিয়ে আসছি Galaxy S twenty four Ultra বারো দুশো ছাপ্পান্ন। এটা হচ্ছে ভায়োলেট কালার। এই কালারটা মোটামুটি মার্কেটে অনেক সময় রেয়ার একটা কালার। ভায়োলেট কালার হচ্ছে আপনার পার্পেল কালারের মতো দেখতে, অর্থাৎ হচ্ছে আপনার ফোরটিন প্রো ম্যাক্সের যে পার্পেল কালার ছিল সেম একই কালার এই ফোনটাও দেখতে। তো মোটামুটি রেঞ্জের ভিতরে যাদের এক লাখ পাঁচের মধ্যে রেঞ্জ রয়েছে তারা কিন্তু এখন এস টোয়েন্টি ফোর আলট্রাটা আপনি চয়েস করতে পারেন। Snapdragon processor eight gen three, এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট একটা ফোন। পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক থেকে। এটা কয়েকটা কালারও হয়, কয়েকটা ভেরিয়েন্টও হয়। আপনার বারো পাঁচশো বারো, বারো ওয়ান টিবি, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। আর হচ্ছে কয়েকটা কালার হয়, ইয়েলো কালার, ক্রিম কালার, তারপরে আপনার গ্রে কালার, ভায়োলেট কালার। তো এ হচ্ছে কালার। আরও কয়েকটা এডিশন হয়। তো বড় ভাই নিতে আসছে এই ফোনটা। তো এটা এখন আনবক্সিং করব, দেখি কেরম লুকটা করেছে। বরাবর মতোই আমি সাধারণত আমাদের কাস্টমার যারাই থাকে না কেন তাদেরকে একটা বেস্ট মানে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহর হাতে। তো এখন এটা আনবক্সিং করবো। না ভাইয়া নাও, কাটা লাগবে না, নখ দিয়ে টান দাও। এ হচ্ছে কাটার। তো ভাইয়ার অনেক দিনের সাধনা একটা phone S twenty four ultra use করবে। তো ভাইয়া এর আগে S twenty three ultra use করতো। তো এস টোয়েন্টি থ্রি আলট্রাটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, এই হচ্ছে ভাইয়ার আগের ফোনটা, এই যে এস টোয়েন্টি থ্রি Ultra, এটা এটা কার্ভ ডিসপ্লে। তো ভাইয়া এখন নিচ্ছে S twenty four ultra, update হয়ে যাচ্ছে।
ফোন কিনতে কিনতে হলো অভ্যাস হয়ে গেছে আমার।
অস্থির একটা ডিভাইস। ওই কত সুন্দর আওয়াজ হয়, নতুন ফোনের গানই অন্যরকম। কালারটা দেখান বড় ভাই। হ্যাঁ, অস্থির একটা কালার।
গেট থেকে কি অস্থির কালার লাগে?
অনেক সময় এই প্রোডাক্টটা কিন্তু ভাই পাঁচ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় না, যে অনেক সময় রিকোয়েস্ট করতে হয়, কাস্টমারকে রিকোয়েস্ট করি ম্যাক্সিমাম টাইমেই। তো এটার সাথে শুধুমাত্র প্যান দিচ্ছে কোম্পানি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
নাই কেন?
কি ভাইয়া কলম?
না না, কলম আছে, এখানে টেপ লাগানো থাকবে না।
না, এটা এটা তো কার্ড না,
আর শুধু আর কি দিচ্ছে, আর কেবল দিচ্ছে, ওই যে কেবলের বক্স দেখা যাচ্ছে আপনাকে কোম্পানি।
গিফট আছে এর সাথে?
আর অ্যাডাপ্টার বাসায় যদি থাকে অ্যাডাপ্টার আপনার আর পারচেস করতে হবে না, এখন বর্তমান কোম্পানিগুলো অ্যাডাপ্টার দিচ্ছে না। তো ভাইয়া মূলত এক্সচেঞ্জ করে নিচ্ছে, ভাইয়া ভাইয়ার পুরাতন ফোনটা দিয়ে এস টোয়েন্টি ফোর আলট্রাটা নিচ্ছে। ভাইয়া আগে এস টোয়েন্টি থ্রি আলট্রাটা ইউজ করতো, ওটাও আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, ওটাও দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, এটাও দুশো মেগাপিক্সেলের ক্যামেরা। তবে ভাইয়া নিচ্ছে আপডেট ফোন, যে আমি S twenty three ultra use করছে, এখন এস টোয়েন্টি ফোর Ultra, সামনে এস টোয়েন্টি ফাইভ Ultra আসলে এটাও এক্সচেঞ্জ করে ফেলবে ভাইয়া। তো এই কারণে ভাইয়া নিচ্ছে। তো ভাইয়া বলেন আমাদের সাথে ডিলিংসটা কেমন হয় কাস্টমারের?
না ভালো, আপনারা অনেক
এবং প্রাইসে, প্রোডাক্টে সব দিক থেকে কেমন পান আপনি বলেন তো?
প্রাইস ঠিকঠাক, না না আলহামদুলিল্লাহ।
তো আমরাও চেষ্টা করি কাস্টমারদের একটা স্যাটিসফাই প্রাইস এবং প্রোডাক্ট দেওয়ার জন্য, যেন কাস্টমার আমাদের প্রতি সন্তুষ্ট থাকে, আমাদের মানে শপের উপর যাতে ট্রাস্ট থাকে, সেই ধরনের আমরা কাস্টমারদের সেভাবেই সার্ভিসটা দিয়ে থাকি। কারণ একটা কাস্টমার একদিনের জন্য না, আমরা চাই লং টাইম তার সাথে সম্পর্ক রাখার জন্য। একটা ফোন, একটা ডিভাইস একদিনের জন্য ব্যবহার হয় না, তার ফ্যামিলি, তার ভাই ব্রাদার, তার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে যেন রিকোয়ার করা যায় যে এই দোকান বা এই শপটা একটা ট্রাস্টেড শপ, আপনি এখান থেকে পারচেস করতে পারেন। এই ধরনেরই আমরা সার্ভিস দিয়ে থাকি। তো যারা যে কোনো ফোন লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট যে কোনো গ্যাজেট ফোন আপনি যদি পারচেস করতে চান, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নাম্বার শপ, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও আপনি প্রোডাক্ট কুরিয়ার করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।